আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নিয়ে আসলাম ছোট্ট নতুন আরও একটি ভিডিও, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আর যদি লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাই হোক, টুকিটাকি যারা সাবস্ক্রাইব করেছেন তারাও কিন্তু মাঝে মধ্যে সাবস্ক্রাইব কেটে নিয়ে যাচ্ছেন, অথবা যেখান থেকেই হোক আমার সাবস্ক্রাইব কিন্তু মাঝে মধ্যে কমে যায়। তাতে আমার কোনো আপত্তি নেই, যখন যেমন তেমনই চলতে থাক, দেখা যাক কি হয়। আর ইউটিউবের শখের বসে এসেছি, হয়তো যদি কোনো দিন ভালো হয় হবে, না হলেও কোনো কিছু করার তো আর নেই। তো যাই হোক, যারাই আমাকে সাবস্ক্রাইব করেন ভালোবেসেই করবেন, কিছু পাওয়ার আশায় কারো কাছে কিছু করার ঠিক না, তবে অবশ্যই পেয়ে যাবেন। আমি যদি আপনি যদি আমাকে ভালোবাসেন, আমি কেন বাসবো না আপনাকে? অবশ্যই অবশ্যই বাসবো, একদিন আগে অথবা একদিন পরে। এটাই হয়েছে সত্যি কথা। হয়তো সবসময়ই কিন্তু সাবস্ক্রাইবটা কাজে লাগে। যাই হোক, কেউ মন খারাপ না করে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই ওইভাবে থাকবেন ধৈর্য ধরে। যাই হোক, দেখতে দেখতে আমি কিন্তু বাজারগুলো গুছিয়ে নিয়েছি। এরপরে চলে আসলাম নিত্যদিনের যে কাজ, সকাল আর সন্ধ্যা দুই বেলাতে করতে হয়। তো এখন পানি সেঁকে নিচ্ছি, তারপরে এক পাতিল পানি আমি ফুটতে দিয়ে দিব। এই তো সকাল থেকে যে টুকটাক কাজ আমি করেছি সেইভাবে আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এখন হলো বুয়া চলে এসেছে, উনি হলো ঘর ঝাড়ু দিয়ে মুছে দিয়ে যাবে, আর অন্য অন্য টুকটাক কিছু কাজ করিয়ে রাখবো আজকে বুয়াকে দিয়ে, তো সেগুলো তো আর শেয়ার করব না। আর ওই বুয়া হলো, আমি ওনাকে বলেছি যে তো আপনাকে তো দেখিয়ে দিলাম, বললো যে কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই। উনি বরং খুশি হলো, উনি মন খারাপ করলো না, উনি খুশি হয়েছে। সে কারণে আমি কিন্তু আসলে বুয়াকে দেখাইতে সাহস পেয়েছি, তা না হলে ওনার কোনো ছবি বা ওনার কোনো কাজ আমি কিন্তু ভিডিওতে দেখাইতাম না। যাই হোক, উনি আবার আমি যখন অফ করলাম ক্যামেরা, উনি একটু দেখতে চাইলো, ওনাকে আবার একটু দেখাইলাম, তো উনি তো দেখি মহা খুশি। যাই হোক, এর আগে কিন্তু আমি এই কাজগুলো করে রেখেছিলাম। আর সবসময় বলে থাকি ছোটো ছেলের রুমটা আমি আসলে একদম পরিপাটি করে গুছিয়ে দিতে পারি না। তো ঘর গুছাইতে দেখ বা না দেখ, দেখতেই পাচ্ছেন জায়নামাজ, আমার ছেলেরা কিন্তু নিয়মিত নামাজ পড়ে। জায়নামাজটা আমার পাশে ছিল, আবার নিয়ে নামাজ পড়েছে বা ওর রুমেই থাকে ওইটা। আর গতকালকে যে কাপড় ধুয়েছিলাম সেই কাপড়গুলো কিন্তু আমি ভাঁজ করে রেখেছি অফ ক্যামেরাতে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা আলনা আছে, ফেলে দিয়ে দেই করেও আবার ফেলে দিচ্ছি না, কারণ গরমের দিন বাহির থেকে আসলে কিন্তু ঘামের কিছু কাপড় কাপড় থাকে পরা, সেই কাপড়গুলো খুলে কিন্তু আলনার উপরে রাখতে পারে। আর একটু বা হাওয়া বাতাস লাগলে কিন্তু গন্ধ হয় না। যাই হোক, তারপরে চলে আসলাম টুকটাক রান্নাবান্না করতে। আমি কিন্তু মাছগুলো আগে ভেজে নিয়েছি, এই মাছটা আমি ভুনা করব। তার আগে আমি হলো ছোটো চিংড়ি দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। তো পেঁপে আর পেঁপে, মূলা, তারপরে মিষ্টি কুমড়া, সমস্ত এই সমস্ত সবজি দিয়ে চিংড়ি আমি এইভাবেই রান্না করি, এই একরকমভাবেই। খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর চিংড়ির সাথে কিন্তু এই সব সবজিগুলা ভীষণ ভালোভাবে মানিয়ে যায়। তো যখনই আনে আমার ঘরে বেশিরভাগ সময় কিন্তু আমি ছোট চিংড়ি এবং গুঁড়া মাছ এগুলো আমি রেখে থাকি। যখনই খেতে ইচ্ছা করে একটু বের করে কিন্তু বানিয়ে খেয়ে নিই। তো তো যখন তখনই সবজি থাকলে করা যায়। যাই হোক, এখানে সব পেঁপের সবজিটা রান্না হয়ে গেছে। এরপরে চলে আসলাম মাছটা ভেজে রেখেছিলাম ভুনা করে নেওয়ার জন্য। এই তো কয়েকবার মশলা কিন্তু আমি কষিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন একটু ঝোলের জন্য পানি দিয়ে তারপরে হলো মাছগুলো দিয়ে দিলাম। আর যখনই একেবারে তেল উপরে চলে আসবে তখনই রান্নাটা শেষ করে নেব। এই তো হয়ে গেছে আমার মাছ ভুনা। তবে কিছুক্ষণ আগে কিন্তু চুলা আমি অফ করে দিয়েছি, সে কারণে কিন্তু তেলগুলো আর দেখা যাচ্ছে না। অবশ্য প্রচণ্ড তেল দিয়েছিলাম, বা অনেক তেল ছাড়া আমি কিন্তু রান্না করতে পারি না, একটু তেল বেশি খাওয়া হয় আমাদের। যাই হোক, রান্নাবান্না শেষ করেছি, খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। তারপরে চলে আসলাম প্লেট বাটিগুলো ধুয়ে নেওয়ার জন্য। এদিক থেকে অনেকগুলো প্লেট বাটি হয়েছে। মাঝে মধ্যে অল্প খাবার খেলেও কিন্তু মানুষ তো আর কম না, আর হাফ জাপ থাকেই, একটার পরে একটা বাড়তে হয়। আর আমি কেন যেন একেবারে চাপিয়ে চুপিয়ে কাজ করতে পারি না, ছড়িয়ে ছিটিয়ে কাজ করাই কেমন জানি এটা ওটা নষ্ট হয়ে যায় আমার বেশি বেশি। আর এগুলো ধুইতে গেলে আমার একটু বিরক্ত ঠেকে, কিন্তু তারপরে কি আর করার, ধুয়ে নিচ্ছি আস্তে ধীরে। প্লেট বাটি ধুইব আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।